আন্দোলন দমাতে চাঁদা দাবি করা এনসিপির সেই নেতা বহিষ্কার। চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে চাঁদা দাবির অভিযোগে চট্টগ্রাম মহানগর এনসিপির যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। সোমবার ১১ আগস্ট দলটির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাতের সই করা এক চিঠিতে এ তথ্য জানানো হয়। দিবাগত রাত ২টার দিকে এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে এই চিঠি পোস্ট করা হয়। চিঠিতে তাকে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না সে বিষয়ে লিখিত ব্যাখ্যা কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধান অ্যাডভোকেট আবদুল্লাহ আলামিনের নিকট ৪৮ ঘণ্টার মধ্যে প্রদান করার নির্দেশ। চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে নিজামুদ্দিনের ৫ লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আরেক ব্যক্তির সঙ্গে কথোপকথনের ভিডিওটিতে আন্দোলনের বন্ধের জন্য টাকা চাইতে শোনা যায় তাকে। ভিডিও ছড়িয়ে পড়ার পর গতকাল সোমবার তাকে কারণ দর্শানোর চিঠি দেয় দলটির প্রধান। ওই চিঠির বিষয়ে নিজামুদ্দিন সোমবার গণমাধ্যমকে বলেন, আমি নোটিশটি পেয়েছি, আমি এটির ব্যাখ্যা দেব ইনশাল্লাহ। আমি এখনও জয়ী হব, আমি এখানেও জয়ী হব। এনসিপির কেন্দ্রীয় কমিটির দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত নোটিশে বলা হয়, গণমাধ্যমে নিজের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উত্থাপিত হয়েছে। অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় সাংগঠনিক কার্যক্রম থেকে তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। তাকে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না তার কারণ ৪৮ ঘন্টার মধ্যে দর্শাতে বলা হয়েছে। এর আগে গত ৫ই জুলাই নিজামুদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে পুলিশ কমিশনারকে চিঠি দেন এক নারী। চিঠিতে ওই নারী উল্লেখ করেন, ২ কোটি টাকা চাঁদা না পেয়ে তার স্বামীকে মিথ্যা মামলায় পুলিশে দিয়েছেন নিজামুদ্দিন। নিজাম তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন। অভিযোগের পর তার পদও স্থগিত করা হয়। পরে তাকে পদ ফিরিয়ে দেওয়া হয়েছে।